পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সদ্দীক্ষা গ্রহণ করে এই ছটি কর্ম যদি আপনারা যথাযথভাবে পালন করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু আর নিজেকে নিয়ে কখনো ভাবতে হবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র প্রত্যেক সৎসঙ্গীদের উদ্দেশ্যে ছটি কর্ম কিন্তু যথাযথভাবে পালনের বিধান দিয়েছেন। আমরা এই ছটি কর্ম অতি অবশ্যই কঠোরভাবে কিন্তু পালন করার চেষ্টা করব। আমরা এই কর্মগুলিকে এমনভাবে পালন করব যেন আমরা পরম দয়ালকে সন্তুষ্ট করতে পারি, যেন আমরা তাঁর আশীর্বাদ লাভ করতে পারি। একটা কথা সবসময় জানবেন, যে কোনো জিনিস গড়তে গেলে তার যেমন প্রধান কয়েকটি খুঁটি বা স্তম্ভ থাকে, সেইরূপ জীবন বৃদ্ধির পথে চলতে হলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কথিত জীবন বৃদ্ধির ষটস্তম্ভ প্রত্যেকটি মানুষেরই জানা এবং সেই মতো চলার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করা একান্তই প্রয়োজন। প্রথম যে কর্মটি করতে হবে সেই কর্মটি হলো, তুমি ইষ্টপ্রাণ সেবা সন্ধিৎসু ইষ্ট প্রতিষ্ঠাপর হইয়া তোমার পরিবার ও পারিপার্শ্বিকের ইষ্টানুগ যাজনে উৎফুল্ল করিয়া তুলিতে নিয়ত প্রয়াসশীল থাকিও। অর্থাৎ আমাদেরকে আগে ইষ্টপ্রাণ হতে হবে। ইষ্ট প্রতিষ্ঠাপর হয়ে পরিবার এবং পারিপার্শ্বিককে ইষ্টানুগ যাজনে উৎফুল্ল করে তাদেরকে প্রয়াসশীল থাকতে হবে। যে কোনো মানুষ যদি জীবন বৃদ্ধির পথ চেয়ে চলতে চায়, তাহলে তাকে সর্বপ্রথম অটুট ও ইষ্টপ্রাণ হয়ে ওঠার সাধনায় নিমজ্জিত হতে হবে। আর শুধু নিজেই ঐরূপ হলে চলবে না, পরিবার এবং পারিপার্শ্বিকের প্রত্যেকেই যাতে ইষ্টচ্ছল হয়ে ওঠে সেবার মাধ্যমে, তার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। তাই প্রতি প্রত্যেকের সব সময় মনে রাখা উচিত যে স্বপারিপার্শ্বিক ইষ্টপ্রাণ হয়ে ওঠার প্রচেষ্টায় জীবন বৃদ্ধির ছটি স্তম্ভের প্রথম স্তম্ভ স্বরূপ। দ্বিতীয় যে কর্মটি আমাদের করতে হবে সেটি হলো, অন্তত একবার আহ্বানের সহিত সমবেত প্রার্থনা করতে ভুলিও না। নিতান্ত অনিবার্য কারণ যেমন শারীরিক অপটুতা ও পৃষ্ঠ নির্দেশী অবস্থায় অবশ্য করণীয় কর্ম ছাড়া ওই সমবেত প্রার্থনাকে আগ্রহ না করিয়া তাহাতে যোগ দিতে শ্রদ্ধাবনত যত্নশীল থাকিও। সমবেত প্রার্থনায় যোগদান করার সময় মানুষের প্রাণে ইষ্টের ভাব সঞ্চারিত হতে থাকে। তাই একদম অসুস্থ না হলে বা ইষ্টের নির্দেশে বিশেষ কোনো কাজে নিযুক্ত না থাকলে কখনোই সমবেত প্রার্থনাকে অগ্রাহ্য করতে নেই।
বৈদিক যুগে সামগান প্রভৃতির যে প্রচলন ছিল তার মূলেও উক্তরূপ উদ্দেশ্য বর্তমান ছিল। প্রত্যেক সংসারে সমবেত প্রার্থনার ভিতর দিয়ে দিনান্তে অন্তত একবার সংসারে প্রতিটি মানুষ ইষ্টমুখী হয়ে ওঠার সুযোগ লাভ করে। তাছাড়া একসঙ্গে মিলেমিশে ইষ্টের প্রার্থনা ও আলোচনাদির দ্বারা পরিজনদের একে অন্যের প্রতি শ্রদ্ধা বা প্রীতিযুক্ত হয়ে ওঠে। সংসারে বৃত্তি প্রবৃত্তির ঘাত প্রতিঘাতের মাধ্যমে পরস্পর পরস্পরকে অনেক সময় ভুল বোঝে। নিয়মিতভাবে সমবেত প্রার্থনার ভিতর দিয়ে ওসবের সমাধানও খুব সহজ ও স্বাভাবিকভাবে হয়ে যায় এবং সংসারের আবহাওয়াও স্বস্তিপূর্ণ হয়ে ওঠে। তবে এই সঙ্গে যে কথা জেনে রাখা প্রয়োজন তা হচ্ছে শুধু সমবেত প্রার্থনা করলেই হবে না, অর্থাৎ সমবেত প্রার্থনা যেমন করা প্রয়োজন তেমন ইষ্ট বা গুরুর নির্দেশ জীবন চলনাকে নিয়ন্ত্রিত করার জন্য সবসময় সচেষ্ট থাকা একান্ত আবশ্যক। নচেত শুধু প্রার্থনা প্রার্থনায় রয়ে যাবে, বাস্তবে ফুটে উঠবে না। তাই অনুশ্রুতিতে আছে, প্রার্থনাতে কইলি কত করলি না কো কাজে, ফুটলো ওটা কল্পনাতে ফলটি পেলি বাজে। অন্তত দুইবার ব্যক্তিগত জীবন ও বৃদ্ধির সাধনাকে যাজন স্মরণ মনন ও পৃষ্ঠ কর্ম অভিব্যক্তির ভিতর দিয়া অবশ্য নিত্য নৈমিত্তিক করিয়া তুলিও। জীবনে অমৃতকে অধিকার করতে হলে দিনে অন্তত দুবার ব্যক্তিগত নাম ধ্যান করা একান্তই প্রয়োজন। আর এই নাম ধ্যান অন্তত কতক্ষণ করা দরকার সেদিকেও লক্ষ্য রাখা অবশ্য কর্তব্য। অর্থাৎ ব্যক্তিগত সাধনার সময় এক একবারে অন্তত আধ ঘন্টা হতে পঁয়তাল্লিশ মিনিট হওয়া চাই, কারণ এটুকু না হলে নাম ধ্যানের যে ক্রিয়া তা মানুষের ভিতর প্রকাশিত হওয়ার সুযোগ পায় না। আর নাম ধ্যান যত নির্জনে করা যায় ততই ভালো। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ধ্যান করবি মনে, বনে আর কোণে। প্রত্যেক জীবন বৃদ্ধিকামী মানুষেরই অটুট নিষ্ঠা সহকারে উপরোক্ত আচরণ আচরণশীল হওয়া প্রয়োজন। ধ্যান সম্বন্ধে স্বামী বিবেকানন্দ বলে গেছেন, খুব সাবধানে ধ্যান ধারণা করবি, সামনে সুগন্ধি ফুল রাখবি, ধুনা জ্বালবি, যাতে মন পবিত্র হয়। প্রথমত তাই করবি। গুরু ইষ্টের নাম করতে করতে বলবি, জীব জগৎ সকলের মঙ্গল হোক, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম অধ ঊর্ধ্ব সব দিকে শুভ সংকল্পের চিন্তা ছড়িয়ে তবে ধ্যানে বসবি। এইরূপ প্রথম প্রথম করতে হয়, তারপর স্থির হয়ে বসে ধ্যান করবি, একদিনও বাদ দিবি না। একটা নিষ্ঠা না থাকলে কি হয় রে বাপ? কল্যাণকর যাহা কিছু যখনই মনে করো তাহাকে তখনই নিরুদ্ধ না করিয়া তোমার কর্ম নিয়ন্ত্রণ অবিলম্বে তাহার বাস্তব পরিণতি দিতে তৎপর হইও হইও। যখনই যা মঙ্গলজনক বলে মনে উদিত হয় তখনই তা কর্মের ভিতর দিয়ে বাস্তবে রূপায়িত করার জন্য আপ্রাণ চেষ্টা করা উচিত। উক্তরূপ আচরণ না করে মনে মনে ওই সদ্ভাবকে নিরুদ্ধ করে রাখা মানেই হচ্ছে উন্নতির পথকে ধুলোয় লুটিয়ে দেয়া। তাই শাস্ত্রে বলে গেছে, শুভস্য শীঘ্রম, অর্থাৎ শুভ বা মঙ্গল যা তা তৎক্ষণাৎই করে ফেলা বিধেয়। সাধারণত মানুষের উল্টোটাই করে, অর্থাৎ যে কাজের ফল অশুভ, বৃত্তি মুখরতার দরুন সেই কাজে আগে করে বসে। শোনা যায় রাবণের মনে স্বর্গে সিঁড়ি বাঁধার ইচ্ছা জেগে উঠেছিল।
এবং সেই ইচ্ছাকে সে তখনই বাস্তবে রূপায়িত না করার জন্য তার সারা জীবনে আর হয়ে উঠল না। আর মা জানকীকে হরণ করার সময় রাবণ সময়ের কিছুমাত্র অপব্যয় করেননি। যাই হোক, মোট কথা হচ্ছে সত্যিকারের মঙ্গল বলে যা বোধে আসে তা লজ্জা, ঘৃণা, ভয়, আলস্য প্রভৃতি সবকিছুকে উপেক্ষা করে তখনই তা বাস্তবে মূর্ত করে তোলার চেষ্টাই হচ্ছে জীবনকে অধিকার করার বিধি। প্রতি মাসে অন্তত একবার কোনো পবিত্র দিনে তোমাতে নির্ভরশীল প্রত্যেকটি সমর্থ পরিজন সহ পূর্বাহ্নে স্বল্প পরিমিত হবিষ্যাসী হইয়া বাকি দিন রাত্রি উপবাসী থাকিয়া এক বেলার আহার্যানুপাতিক মূল্য প্রত্যেকের অন্তত সোয়া একানা তোমার ঈপ্সিত প্রিয় পরমের উৎফুল্ল সংবর্ধনার সহিত তৎকর্ম উদ্দীপ্ত হইয়া যাজন মুখরতা সানন্দ তাহাতে উৎসর্গ করিও। উপবাসের সময় ক্ষুধা তৃষ্ণা পাইলে জল, কচি ডাবের জল, আমলকির রস ও হরিতকির রস ছাড়া আর কিছুই আহার না করাই বিধেয়। প্রত্যেক মানুষেরই মাসে অন্তত একদিন, যে দিনটিকে সে পবিত্র মনে করে, পরিবারবর্গের সকলকে নিয়ে অল্প মাত্রা হবিষ্যান্ন গ্রহণ করা প্রয়োজন। উক্ত হবিষ্যান্ন পূর্বাহ্নে গ্রহণ করা বিধি এবং বাকি সময় উপবাসী থাকতে হয়। আর উপবাসের সময় খিদে বা তেষ্টা পেলে জল, ডাবের জল ইত্যাদি ছাড়া অন্য কিছু না খায় প্রশস্ত। তাছাড়া সমস্ত দিনই ইষ্টের যজন যাজন স্মরণ ও মননে ব্যাপিত থাকা উচিত। প্রতি মাসে নিয়মিত এইভাবে চললে মানুষের শরীর ও মন স্বভাবত সুস্থ সুস্থ থাকার সুযোগ লাভ করে। সেই জন্য মাসে অন্তত একটা দিন পূর্বাহ্ন হবিষ্য করে বাকি সময় উপবাস দেওয়া একান্তই প্রয়োজন। এর ভিতর দিয়ে শরীরস্থ বিষ নষ্ট হয়ে যায়। শরীরকে সুস্থ রাখতে হলে এই বিধি পালন না করে উপায় নেই। শরীরের সুস্থতার সঙ্গে মৌন যাতে ইষ্টমুখী হয় তার জন্য ইষ্টের নিমিত্ত একবেলা আহার্যানুপাতিক ভোজ্য রাখা এবং যাজন মুখর হয়ে থাকা একান্তই প্রয়োজন। প্রতি বৎসর ন্যায্য সামর্থ্য সংকুলান থাকিলে অন্তত পক্ষে একবার তোমার আদর্শ ঈপ্সিত প্রিয় পরম জন্মস্থানে সশরীরে নতজানু উৎফুল্ল অভিবাদন দিতে কিছুতেই তাচ্ছিল্য করিও না। ওই বাস্তব নতি স্মরণ মনোৎফুল্ল উপাসনদীপ্ত কর্মপ্রেরণায় তোমার অবসাদগ্রস্ত সঞ্জীবনী ধারা উন্নয়ন স্ফুরণে উৎফুল্ল হইয়া দীপ্ত সম্বেকশালী পটুত্বে যতদূর সম্ভব বর্ধিত হইবেই হইবে। সাংসারিক জীবনে নিষ্ঠার সহিত উৎফুল্ল অন্তঃকরণে ভক্তি অবনত হইয়া এগুলি জীবন বৃদ্ধি শতস্তম্ভ প্রতিপালন করিলে তুমি পরিবার পরিজন সহিত নিয়তই ক্রমশ জীবন ও যশ বৃদ্ধিতে যথোপযুক্তভাবে সমুন্নত হইতে থাকিবে, ইহা অতি নিশ্চিত। মানুষ ইষ্টের জন্মস্থান বা ইষ্ট সন্নিধানে যত বেশি যেতে পারে ততই তার মঙ্গল, কারণ সংসারে নানান ঘাত প্রতিঘাত সাধারণত মানুষের জীবন বিক্ষিপ্ত হয়ে ওঠে এবং অমন্তর সংঘাতের ফলে তার শক্তি বা এনার্জি ক্ষীণ হওয়ার পথে চলে। যেমন শক্তিহীন মোটরে ব্যাটারিকে চার্জ নিয়ে অর্থাৎ শক্তি সম্পন্ন করে নিয়ে এলে তা আবার শক্তিশালী হয়ে ওঠে, তেমনি অবসাদগ্রস্ত বা সমস্যা বিক্ষুব্ধ মানুষ সদ্গুরু দর্শন বা তাঁর বাণী শ্রবণ ইত্যাদির মাধ্যমে আবার নবজীবন লাভ করে।
তাছাড়া ইষ্ট বা প্রিয় পরমের উপাসনা করতে হলে কিছু সময় ইষ্ট সন্নিধানে বসবাস করা প্রয়োজন, কারণ উপাসনা মানেই হচ্ছে নিকটে আসীন হওয়া। সাধারণত মানুষ যাকে ভালোবাসে তাকে দেখতে, তার কথা শুনতে, তার চাহিদা পরিপূরণ করতে স্বভাবত সচেষ্ট হয়। তাই ইষ্টকে ভালোবাসলে তার কাছে যাওয়ার আকুতি জেগে ওঠা একান্ত স্বাভাবিক। তাছাড়া সংসারে মায়া মোহ প্রভৃতির হাত এড়িয়ে ইষ্টচ্ছল জীবনের অধিকারী হতে হলে শত দুঃখ কষ্ট অসুবিধাকে তুচ্ছ করে ইষ্ট সন্নিধানে মানুষের যাওয়া একান্ত প্রয়োজন। আর তার শ্রীচরণ সমীপে যত বেশি যাওয়া যায় ততই মঙ্গল, কারণ এর ভিতর দিয়ে মানুষের ইষ্টের প্রতি দরদ বা ভালোবাসা আপনা থেকেই গভীর থেকে গভীরতর হতে থাকে। মানুষের মন দাঁড়িপাল্লার মতো, যেদিকে ভার বেশি হয় সেদিকে ঝুঁকে পড়ে। তাই ইষ্টের চেয়ে সংসার নিয়ে বেশি মেতে থাকলে সেখানে মন যে ইষ্টের চেয়ে সংসারে বেশি রত হয়ে উঠবে সে বিষয়ে কোনো ভুল নেই। এ সম্বন্ধে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বাণী নিয়ে উদ্ধৃত করা হলো, দাঁড়িপাল্লা যেদিকে ভারী হয় সেই দিক ঝুঁকে পড়ে, আর যেদিক হালকা হয় সেই দিক উপরে উঠে পড়ে। মানুষের মন দাঁড়িপাল্লার ন্যায়, তার একদিকে সংসার একদিকে ভগবান। যার সংসার মান সম্ভ্রম ইত্যাদির ভার বেশি হয় তার মন ভগবান থেকে উঠে গিয়ে সংসারের দিকে ঝুঁকে পড়ে, আর তখনই সে বেশি সংসারী সাজার চেষ্টা করে, আর তখনই সে জীবনটাকে নরক যন্ত্রণার মধ্যে পতিত করে ফেলে। আমাদেরকে ভগবানের পথে চলতে হয়, ভগবানের আদেশ নির্দেশ মেনে চলতে হয়, ভগবানের কথা তাঁর প্রত্যেকটা নীতিবিধিগুলিকে মেনে চলা লাগে, তবেই তো জীবনের প্রকৃত সার উপলব্ধি করা সম্ভব হয়, তবেই তো জীবনের প্রকৃত জ্ঞানকে আহরণ করে প্রকৃত রূপে প্রকৃত পথে চলা সম্ভব হয় এবং তখনই ভালো থাকা সম্ভব হয়। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।